মুখ্যমন্ত্রীর কঠোর নির্দেশকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে গোমাংস বিক্রি। হোটেলে গোমাংস বিক্রির অভিযোগে কাছাড়ের বরখোলার বড়যাত্রাপুর থেকে আটক দুই। গোটা রাজ্য জুড়ে হোটেলে হোটেলে চলছে পুলিশের অভিযান। নিষিদ্ধ গোমাংসের বিরুদ্ধে প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। মঙ্গলবার ভাঙারপাড় পুলিশ ফাঁড়ির ইনচার্জ গোবিন্দ শীলের নেতৃত্বে গোপন অভিযান চালানো হয়। এতে বড়যাত্রাপুর স্থিত মদিনা হোটেলের মালিক মনির উদ্দিন বরভূইয়া এবং সহকর্মী আজমল হোসেন বরভূইয়াকে আটক করে পুলিশ। বর্তমানে বরখোলা থানায় পুলিশ হেফাজতে রয়েছেন তারা। পুলিশ তাদেরকে আটক করে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এদিকে জানা গেছে, ভাঙারপাড় পুলিশ ফাঁড়ির ইনচার্জ গোবিন্দ শীলের নেতৃত্বে এই অভিযানে মোট দশ কেজি মাংস সমেত তাদেরকে হাতে নাতে হোটেল থেকে আটক করেছে। পুলিশের তদন্ত ইতিমধ্যে অব্যাহত রয়েছে বলে জানা যায়।
সরু শাড়ি।
সরু শাড়ি।
হুম।